সাধারণকালের ষোড়বিংশ সপ্তাহ শনিবার। সাধ্বী মারিয়া ফৌস্টিনা কভালস্কা, জন্ম 1905 সালে পোল্যান্ড দেশে। পিতা মাতা গরিব চাষি এবং 10 জন সন্তানের মধ্যে তিনি তৃতীয় জন। 16 বছর বয়সে 4 বছর ঝিয়ের কাজ করেন। 20 বছর বয়সে ক্রুশবিদ্ধ যিশুর দর্শন পাবার পর কৃপাদায়িনী মা মারিয়া ভক্তা সংঘে যোগদান করেন। তিনি ছিলেন সরল, অশিক্ষিতা, কিন্তু তার আধ্যাত্মিক জীবন ছিল খুব গভীর। তাই ঈশ্বর তাকে তার করুণার দূত করে তোলেন। তার দায়িত্ব ছিল মানুষের কাছে ঈশ্বরের ভালোবাসার কথা মনে করিয়ে দেওয়া, পাপীদের মন পরিবর্তনের জন্যে প্রার্থনা করা এবং ঐশ্য করুণার আধার যিশুর প্রতি ভক্তি প্রদর্শন করা। যিশু নিজে এই মন্ত্র তাকে শিখিয়েছিলেন, ওগো যিশু, তোমাতেই ভরসা রাখি। ক্ষয় রোগে আক্রান্ত হয়ে তিনি 33 বছর বয়সে মারা যান। প্রথম পাঠ ঋষি জোবের কাহিনী, 42 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 3, 5 থেকে 6 এবং 12 থেকে 17। জোব তখন ভগবানকে উত্তর দিলেন, আমি জানি সব কিছুই করতে পারো তুমি, কোনো সংকল্প পালন করাই তোমার পক্ষে অসম্ভব নয়। তুমি তো জানতে চেয়েছ জ্ঞানের অভাবে তোমার কর্মনীতির অর্থ কে দুরূহ করে তুলছে এখন। সত্যিই তো এমন সব বিষয়েই কথা বলেছি আমি, যার অর্থ আমি নিজেই বুঝি না। এমন সব মহা আশ্চর্য বিষয়েই কথা বলেছি আমি, যা আমার জ্ঞান বুদ্ধির অতীত। আমি তো তখন শুধু অন্যের কাছ থেকে তোমার কথা শুনেই তোমাকে জেনেছিলাম, কিন্তু এখন আমি নিজের চোখেই তোমাকে দেখেছি। তাই যা কিছু বলেছি সবই ফিরিয়ে নিচ্ছি আমি। ধুলো আর ছাইয়ের ওপর বসেই অনুতাপ করছি এখন। ভগবানের আশীর্বাদে জোবের অবস্থা আগের চেয়েও সমৃদ্ধ হয়ে উঠল। তিনি এবার 14,000 ভেড়ি, 6,000 উট, 1,000 জোড়া বলদ আর 1,000 গাধীর মালিক হয়ে উঠলেন। তাছাড়া তিনি 7টি ছেলে আর 3টি মেয়ের পিতাও হয়ে উঠলেন। তিনি বড় মেয়েটির নাম দিলেন কপতি, মেজ মেয়েটির নাম দারুচিনিকা এবং ছোটটির নাম অঞ্জনা। সারা দেশে তখন জোবের মেয়েদের মতো সুন্দরী নারী কোথাও দেখা যেত না। পিতা জোব ভাইদের মতো বোনদেরও পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী করে তুললেন। এরপর জোব আরও 140 বছর বেঁচেছিলেন। তিনি 4 পুরুষ পর্যন্ত সন্তান সন্ততির মুখ দেখেছিলেন আর শেষে তিনি মারা গেলেন। তিনি তখন বৃদ্ধ, সুদীর্ঘ হয়েছিল তার আয়ুষ্কাল। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো।
প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। চিত্তে আমার দাও সৎ জ্ঞান, দাও সৎ বিবেচনা। তোমার আদেশ বাণীতে আমি যে সদা বিশ্বাস রাখি। আসলে অবমাননা পেয়ে আমি তো হয়েছি উপকৃত। তোমার বিধি নির্দেশের মর্ম কথা তাতেই বুঝেছি আমি। ধুয়ো প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। ওগো ভগবান, জানি আমি কত ন্যায় নির্ভর তোমার বিচার নীতি। তুমি সত্যনিষ্ঠ বলেই তো অবমানিত হতে দিয়েছ আমায়। তুমি নিয়ন্তা বলেই এখনো দাঁড়িয়ে আছে এই বিশ্ব চরাচর। সব কিছুই যে নিরত তোমার সেবায়। ধুয়ো প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। আমি যে তোমার সেবা দাস, চিত্তে আমার জাগাও বিচার বোধ। তোমার সকল নির্দেশ যেন বুঝতেই পারি আমি। তোমার বাণীর অর্থ ফুটলে হৃদয় আলোয় ভরে। সরল চিত্ত মানুষের মনে জাগে বিচার বোধ। ধুয়ো প্রভু, প্রসন্ন চোখে ভক্তের দিকে চেয়ে দেখো একবার। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। হে পিতা, তোমায় বন্দনা করি আমি। ঐশ্বরাজ্যের মর্মবাণী প্রকাশ করেছ তুমি। শিশুর মতো সরল হৃদয় যার, সেই মানুষেরই কাছে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় পদ সংখ্যা 17 থেকে 24। যিশু যে 72 জনকে বাণী প্রচার করতে পাঠিয়েছিলেন, তারা আনন্দিত মনে ফিরে এসে বললেন, প্রভু, আপনার নামের শক্তিতে এখন অপদূতেরাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করছে। যিশু উত্তর দিলেন, হ্যাঁ, আমি শয়তানকে পড়ে যেতে দেখছিলাম যেন আকাশ থেকে বিদ্যুতেরই মতো। শোনো, আমি তোমাদের এমনই শক্তি দিয়েছি যাতে তোমরা সাপ ও কাঁকড়া বিছের ওপর দিয়ে পা ফেলে যেতে পারো, মারিয়ে যেতে পারো শত্রুর সমস্ত শক্তিকে। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না কখনো। তবে ওই সব বিদেহী আত্মা যে তোমাদের বশ্যতা স্বীকার করছে, তার জন্যে আনন্দ করো না, বরং এই জন্যে আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গলোকে লেখাই আছে। কিন্তু তখনই যিশু পবিত্র আত্মার আবেশে উল্লসিত হয়ে বলে উঠলেন, হে পিতা, হে স্বর্গমর্ত্যের প্রভু, আমি তোমায় বন্দনা করি, কারণ ঐশ্বরাজ্যের এই সমস্ত কথা তুমি জ্ঞানী ও বুদ্ধিমান লোকদের কাছে গোপন রেখেছ আর প্রকাশ করেছ নিতান্তই শিশুদেরই কাছে। হ্যাঁ পিতা, এই তো তুমি চেয়েছিলে, এতেই ছিল তোমার আনন্দ।
যিশু বলে চললেন, আমার পিতা আমারই হাতে সমস্ত কিছু তুলে দিয়েছেন। পুত্র যে কে পিতা ছাড়া আর কেহই তা জানে না, আবার পিতা যে কে তাও কেউ জানে না, শুধু পুত্র ছাড়া। আর পুত্র নিজেই যাদের কাছে পিতাকে প্রকাশ করতে চায় তারা ছাড়া। তারপর শিষ্যদের দিকে ফিরে যিশু আলাদাভাবে তাদের বললেন, তোমরা এখন যা দেখছ, যারা তা দেখতে পায় ধন্য তাদের চোখ। আমি তোমাদের বলছি, তোমরা এখন যা দেখছ, অনেক প্রবক্তা, অনেক রাজাই তা দেখতে চেয়েছিলেন, কিন্তু দেখতে পাননি। তোমরা এখন যা শুনছ, তারা তা শুনতেও চেয়েছিলেন, কিন্তু শুনতে পাননি। প্রভু যীশুর মঙ্গল সমাচার।